এই প্রচণ্ড শীতের আজ নভেম্বরের 14 তারিখে শিশু দিবস উপলক্ষে আমার বাচ্চাদের শীতবস্ত্র দেওয়া চলছে এবং শীতবস্ত্রে যারা যারা দিয়েছেন বা আমার পাশে দাঁড়িয়েছেন তাদের নাম অবশ্যই আমি একটা লিখিত পোস্টে ভিডিও পোস্ট করবো। একটা লিখিত ভিডিওতে তো অত বড় লং ভিডিও করে বলা সম্ভব নয়। তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং শীতবস্ত্রে এখনও আমি 70 জন মাসিদের চাদর জোগাড় করতে পারিনি, কিছু মানুষের হয়েছে বা 25 জন 30 জনের। তো চাদরের জন্য যদি পাশে দাঁড়ান এবং কিছু বাচ্চা আমার আরেকটা গ্রামের আছে প্রায় 50 জন মতো, তাদের জন্য একটু যদি এগিয়ে আসেন শীতবস্ত্রের জন্য, আমি চিরকৃতজ্ঞ থাকবো। আজকে শিশু দিবস, শিশু দিবসের অনেক শুভেচ্ছা। আমি ভীষণ খুশি যে আজকের দিন আমার 157টা বাচ্চার হাতে আমি শীতবস্ত্র তুলে দিতে পারছি। তার জন্য আমি সত্যি ঈশ্বরের কাছে চিরঋণী বা আপনাদের কাছেও চিরঋণী। আপনাদের ভালোবাসা সহযোগিতাই হচ্ছে। সবাই ভালো থাকবেন, সহজ এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজকে শিশু দিবস উপলক্ষে আমাদের বাচ্চাদের শীতবস্ত্র দেওয়া হচ্ছে।